হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকে পর্বে দেখতে পারবেন দীপা মিস্টার প্যাটেলকে অনেক রিকোয়েস্ট করে জয়কে জেল থেকে ছাড়িয়ে আনলো। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। সূর্য যখন জয়কে মেরে জেলখানায় নিয়ে লকআপে বন্দি করে তখন উর্মি এটা দেখে অজ্ঞান হয়ে যায়। তখন দীপা বলে, আমি তোর জয়কে ফিরিয়ে নিয়ে আসবো। এইদিকে অলি বলে, মা চুরি করতে পারে না, অন্য কিছু যাই করুক না কেন, এটা আমার বিশ্বাস হয় না। জয় বলেন, জয় অলিকে বলে, তোমার কাকাই sd র সঙ্গে যে অন্যায়টা করেছে তার সাজা তো পেতেই হবে। তখন অলি জয়কে বলে, আমরা যে কাকাই বলি তুমি কিভাবে জানো, তুমি কিভাবে কাকাই বলো, তুমি কে? জয় বলে, তুমি তো একদিন বলেছিলে কাকাই। কয়, না, আমি তো তোমার সামনে কোনো দিন কাকাই উচ্চারণ করিনি, তাহলে তুমি কিভাবে জানো? বলল, কারো না কারো কাছ থেকে তো আমি শুনেছি। জয় তখন ধরা খেয়ে যেতে লাগলো। তখন জয়ের মিশকার কথা মনে পড়ে যায়। মিশকা যে বলেছে তার মাকে যদি তার পরিচয় দেয় তাহলে তার মাকে এনকাউন্টার করে দেবে, সেজন্য জয় চুপ করে রয়েছে, আর কিছু বলে নাই। এইদিকে চারু এসে অলিকে বলে, চলো আমরা চলে যাই, এখানে যতক্ষণ থাকবো এতক্ষণ মেন্টালি ডিস্টার্ব হতে থাকবে। দীপা যখন থানা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল তখন অলি দীপাকে বলে, আমি জানতাম আপনি যে এই কাজটা করেননি, আমি জানতাম আপনি যে চুরি করেননি, আপনি যাই করুন চুরি করতে পারেন না, কিন্তু খুন করতে পারেন। এ কথা শুনে দীপার চোখ কপালে উঠে গেল। জয় তখন রেগে গিয়ে অলিকে বলে, অলি তোমার মুখে দিয়ে যাই আসে তাই বলো, তুমি মুখ সামলিয়ে কথা বলো, উনি কখনোই তোমাকে মারতে পারে না, তোমাকে হয়তো কেউ ভুলভাল বুঝিয়েছে। তখন অলি জয়কে বলে, তুমি কদ্দূর চেনো, তুমি কদ্দূর জানো, তুমি আমার কথায় নাক গলাবে না। জয় তখন বলে, আমি অনেক আগে থেকেই ওনাকে চিনি, অনেক দিন ধরে ওনাকে চিনি, ওনাকে আমার মনে হয় না যে ওনার সাথে আমার নতুন পরিচয়। জয়ের কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে রইল জয়ের দিকে। তখন দীপা হসপিটালে চলে যায়। এদিকে অলি চারু বাড়িতে আসে। বাড়িতে এসে দেখে সূর্যকে বাইরে বসে থাকতে। তখন চারু এসে বলে, তুমি বাইরে কেন বসে রয়েছ, চলো ভিতরে চলো, কিছু খাবে। সূর্য বলে, আমি কিছুই খাবো না, আমার ভাইকে আমি জেলে দিয়ে এসেছি, আমি কিছুই খাবো না, ছোট থেকে বড় করেছি এই হাতে, এই হাতে আমার ভাইকে জেলে দিয়ে এসেছি, আমার কিছু ভালো লাগে না। চারু সূর্যকে বলে, তাহলে তোমার ভাইয়ের কেসটা তুমি তুলে নাও। সূর্য বলে, না, জয়ের কারণে দীপা অন্যায়ভাবে জেল খেটেছে, তা আমি কখনোই মাফ করব না। সূর্য বলে, আমি দেবের কাছে যাব, সে আমার ভাতিজা, আমি তার জেঠু। তখন চারু বলে, আমিও যাব। সূর্য বলে, না, তোমাকে এখন উর্মি দেখলে হয়তো আচরণ খারাপ করতে পারে, তুমি এখন যেও না। চারু বলে, আমি তো কয়েকদিন পর তোমাদের বাড়ির মিসেস সেনগুপ্ত হতে চলেছি। তখন এটা শুনে সূর্যের আরো রাগ লেগে উঠল। সূর্য চারুকে বলে, তুমি ঘরে চলে যাও, আমি দীপের কাছে যাব। তখন অলি বলে, বাবা আমিও যাব তোমার সাথে।
তখন বলে, তুই যাবি মা? হ্যাঁ বাবা, আমি তোমার সাথে যাব। তখন অলি সূর্যকে জড়িয়ে ধরে। এদিকে দীপা মিস্টার প্যাটেলের কাছে আসে, বলে, আপনি তো আমার সিসিটিভি ফুটেজ দেখেছেন, আমি আপনার গয়না চুরি করিনি। মিস্টার প্যাটেল বলে, হ্যাঁ, আমি এটার জন্য খুবই দুঃখিত, বলেন আপনাকে কি দিতে হবে? তখন আপনি কেসটা তুলে নেন, আমার ভাইকে জেল থেকে রেহাই করে দেন। তখন মিস্টার প্যাটেল রাজি হয়ে গেল।